নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো ডেলি সকালের কাজ, সকালবেলা একটু জল ছিটিয়ে নিচ্ছি আর একটু ঝাঁটঝাঁটা দিয়ে নিচ্ছি। আগে জল দিয়ে ধুতাম, তোমরা সবাই দেখিয়েছো আগের ভিডিও যারা দেখেছো। এখন আর দিই না গো, বর্ষাকাল তো জল স্যাঁত স্যাঁত করবে তার জন্য, কারণ এটা আমাদের ফ্ল্যাট বাড়ি সেই জন্যই। আর এই দেখো ওখানে তো জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এই দেখো দুয়ারটাকে একটু সার্ফ জল দিয়ে একটুখানি মুছে নিচ্ছি। কেন যেমন সবাই ভাবো ঘরের দুয়ার একটু নিকিয়ে নেয়, আমিও সেই একই প্যাটার্নে আমার দুয়ারটাকে একটু সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি। জাস্ট ওই কাজগুলো হয়ে গেছে, চলে এসেছি ছাদে। ছাদে প্রতিদিনের মতন কাপড় জামা নিয়ে একদম হাজির। আকাশে কিন্তু মেঘ মেঘ, আর একদম মানে তাও সাহস করে মেলেই দিচ্ছি আমি। আমার যেহেতু জানো তো ঘর বাড়ি, তাই মরি বাঁচি আমাকে সবসময় কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে সংসারের সব কাজ একা হাতেই করতে হয়। ওই জন্য আমি একদম চিন্তাই করি না যে আমার কিছু কষ্ট কেউ আমার কিছু করে দিবে বা কিচ্ছু। তোমরা সকাল থেকে উঠা থেকে দেখতেই পাচ্ছ, তার আগেও ভাবো অনেক রকম কাজ থাকে, সবই তার ভিডিওর মধ্যে তোলা যায় না, যেটুকু পারি সেটুকুই তুলে তুলে তোমাদের দেখাই। তাই এই দেখো সব কাপড় সকালবেলায় প্রচুর কাপড় কেচে কুচে সকালবেলাটা মেলে দিই। আর মেলা হয়ে গেছে, আর এতটাই হাওয়া দেয় না ছাদে যে তোমাদের কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে জানো তো। তাই ক্লিপগুলোকে দেখছি ভালো করে দিয়েছি কিনা। আর গাছের ফুলগুলো দেখো ছাদে, এত ভালো লাগে যে তোমাদের প্রত্যেক দিনই আমি কিন্তু দেখাই, কি ভালো লাগে আমার না মনে খুব ভালো লাগে। গাছগুলো গাছের ফুল দেখি, গাছ দেখি খুব ভালো লাগে। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই দেখো আকাশটাও দেখিয়ে দিচ্ছি, দেখো দেখেছো অনেকটাই সকাল, আমি কিন্তু একদম চারিদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার কাপড় চোপড় মেলা হয়ে গেছে, আর নিচে চলে এসেছি। এই দেখো প্রতিদিনের মতো এক গাদা কাপড় সব আগের দিনে কাঁচা থাকে, আমি সকালবেলাটা এই সময় ফ্রি মাইন্ডে একদম সব গুছিয়ে নিই। তোমাদের বললাম না আমি মরি বাঁচি যাই হই, আমার ঘরটা নিট অ্যান্ড ক্লিন আমাকে রাখতেই হবে, সে যেভাবে হোক, কারণ আমার একা হাতেই সংসার, আর তো কেউ নেই। আর সবাই থাকলেও বা তারা কি আমার ভাবো এইসব কাজগুলো তো আমাকেই করতে হবে না বলো। কাপড় চোপড় কাচা, দুয়ারে জল দেওয়া, ঝাঁট দেওয়া, কাপড় গুছানো, ছাদে যাওয়া, এগুলো তো আমাকেই করতে হবে। রান্না বান্না এগুলো তো ন্যাচারাল কথা, সবাই থাকলে মেয়ে ছেলে আমরা, তাই আমাকেই করতে হবে। তাই এই দেখো সব কাপড় জামাগুলো গুছিয়েই নিচ্ছি, চুড়িদারটাও গুছিয়ে নিচ্ছি, সকালবেলাটা একটু সুবিধা পাই। আর এই দেখো দুটো হাঁড়ি নামিয়ে নিচ্ছি।
একটা হাঁড়িতে ভাত করে একটা হাঁড়িতে গরম জল উপরে রেখে দিই। আর দেখো কেমন অন্ধকার হতে লেগেছে। এবার বলো আমার কতটা চাপ। ছাদে মেলে এসে এই দেখো পায়রা দেখেছো, এই দেখো ওরাও দৌড়াদৌড়ি করছে, মানে পিটপিটানি বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। আর অন্ধকার দেখেছো কেমন, ক্যামেরাতেও মানে ফোনেও ভালো ছবি আসছে না। এই দেখো চারিদিকে পায়রা আমার ব্যালকনিতে চলে এসেছিলো, কারণ বৃষ্টি পড়ছে, ওরা কি করবে বেচারা পিটপিটানি। এরকম আমি ছাদে কিন্তু কাপড় মেলা, দেখো সামনে বাড়িরও সব মেলা। কি করবো ভাবছি, যাবো ছাদে একবার নিয়ে আসবো না থাকবে, দুটোর মাঝখানে পড়ে গেছি জানো তো আমি। তা ওইদিকে পিটপিটানি হচ্ছে, আমি ভাবছি যে বৃষ্টিটা একটু কমেই যাবে, ততক্ষণ ভাবলাম তোমাদের গাছগুলো দেখিয়ে দিচ্ছি। আমার গাছে দেখো ফুল, দেখো অনেকটাই সকাল কিন্তু, কিন্তু ফুলগুলো না ফুটে যায়। আসল কথা ব্যাপারটা কি বলতো, এখন দশটা পাঁচটায় ফুলটা নাম দেওয়া উচিত না, এখন আটটা থেকে উচিত বা সাড়ে সাতটা আটটা থেকে উচিত নাম দিয়ে দেওয়া। কারণ আমি সবারকেই দেখছি এখন এই গাছগুলো ফুটে যাচ্ছে একদম তাড়াতাড়ি ফুল। আর এই দেখো এদিকে মেঘটা দেখেছো, তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো নয়নতারা কত সুন্দর। আসলে ব্যালকনিতে তো ওই জন্য একটু ছোটো সাইজ, উপরে ছাদেরগুলো দেখেছো কত বড় বড় সাইজের হচ্ছে। তা দেখো এই দেখো এই দেখো তোমাদের বলতে বলতে ছাদে চলে গেছিলাম, অজরে বৃষ্টি শুরু হয়ে গেছে। অজরে মানে ওই ঝিরঝিরানি কিন্তু ভিজে যাবে। তা একটু আসিও গেছিলো, সকালবেলা মেলে দেওয়ার ফল একটু আসিও যায়। তাই দেখো আমি সব নিয়ে এসে আবার ব্যালকনিতে। তাহলে বলো আমার কতটা খাটুনি, প্রচুর গো প্রচুর খাটুনি, কিছু বলার নেই, করতেই হবে। আমার একার হাতে একার সংসার বলো, করতে তো হবেই, যারা করছে তারা তো জানেই। যাক আমার ভিডিও দেখতে দেখতে তোমরা কিন্তু মানে তোমাদের কিন্তু আমি বলতে ভুলেই যাব এক বন্ধু বা বান্ধবীর কমেন্ট পড়তে। তা আমি কিন্তু তার কমেন্টটা আগে পড়ে নিই, তারপরে আবার আমার ভিডিওতে কিন্তু চলে আসবো। তোমরা সব বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি ভীষণ হ্যাপি গো, ভীষণ হ্যাপি হয়ে যাচ্ছি তোমাদের কমেন্ট পড়ে পড়ে। তা ভাবলাম যে যার সামনে পেলাম সবার তো পড়তে পারবো না, যার পেলাম তার একজনের পড়ে দিই। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আর এই দেখো আমি কিন্তু সেই মাছ ছিল, মাছটা কিন্তু বার করে নিচ্ছি। এই দেখো ফ্রিজে ছিল তো আরও তরতাজা হয়ে গেছে। আর দেখো পালং শাক, আর কিন্তু জানো তো লাইট জ্বালিয়ে ভিডিও করছি, একদম ঘুটঘুটা অন্ধকার। অজরে বৃষ্টি শুরু হয়ে গেছে ওইদিকে, প্রচুর জোরে জোরে বৃষ্টি। আর এদিকে আবার আদাটাও কেটে নিচ্ছি, সবই আর তোমাদের দেখাতে পারছি না গো, অফ ক্যামেরাতে কিছু কিছু কাজগুলো করে নিচ্ছি। তাই দেখো অনেকটা আদা কেটে নেওয়া হয়েছে, এবার মিক্সিতে ঘোরাবো। যে এক বন্ধুর কমেন্টটা কিন্তু পড়ে নিই, নাহলে কিন্তু আবার ভিডিওর মধ্যে চলে আসছিলাম আমি। যে কমেন্ট করেছে তার চ্যানেলের নাম হচ্ছে rainbow life, one point fifty seven K subscriber, আর মাত্র ভিডিও দিয়েছে three hundred zero three hundred five.
মানে তিনশো পাঁচ মাত্র ভিডিও দিয়েছে। খুব সুন্দর চ্যানেল তোমার বন্ধু, তোমাকে সবার আগে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করেছো তার জন্য। আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি গো তোমার এত সুন্দর কমেন্ট পড়ে। তা তুমি সবসময় আমাকে হেল্প করো, আমার সঙ্গে সঙ্গ দিও, আর আমাকে একটু চলার পথ দেখাও, আমিও কিন্তু চলতে পারবো। আর তোমাদের এই কমেন্টের জন্য না আমার মনের ভিতরে খুব ফুর্তি জেগে যাচ্ছে জানো তো, যে ভিডিওটা আরও সুন্দর করব, আরও সুন্দর করব, আর খাটতেও কষ্টটা হয় না। তো যাই হোক বন্ধু, তুমি যে কমেন্টটা করেছো সেটা সবাইকে জানি যে বান্ধবী খুব সুন্দর দুটো হার্ট দিয়েছে। চুলা পরিষ্কার করে নিলে দুটো হার্ট, দাদাভাই দারুণ কথা বলেছে দুটো হার্ট, সংসার সুখে হয় রমণীর গুণে তিনটে হার্ট, দাদাভাইকে আমিও সম্মান জানাই তিনটে হার্ট, অনেক পুরুষ মেনে নিতে পারে না গোসল করে বাজারে গেলে তিনটে হাট, অনেক রোদ তিনটে হাট, মন্দির তিনটে হাট, বাজার করলে তিনটে হাট, বাসায় আসলে আপ বাসায় আসলে আলু দশ কেজি তিনটে হাট, পেঁয়াজ দু কেজি দুটো হাট, পালং শাক দুটো হাট, আদা তিনটে হাট, দু কেজি পেঁয়াজ দুটো হাট, মাছও নিয়ে আসলে তিনটে হাট, হাঁপ রেখে দিলে ফ্রিজে চারটে হাট, অনেক কাজ বাজার করে আবার গুছিয়ে রাখা শক্তি থাকে রে না তিনটে হাট। খুব সুন্দর তুমি কমেন্ট করেছো বন্ধু, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি গো, তুমি যেটা সবার আগে বলেছো যে দাদাভাইকে অনেক সম্মান, সত্যি আমার থেকেও কিন্তু আমি দাদাভাইকে প্রচুর সম্মান জানাই, যে দাদাভাই এত সুন্দর যে কথাটা বলেছে, সুখী সংসার সুখী হয় রমণীর গুণে। সত্যি কথা সব ছেলেরা কিন্তু মানতে পারে না, কিন্তু দাদাভাই এত সুন্দরভাবে বলেছে না, আমারও মন জয় সেদিনই থেকে দাদা করেছে। অনেকটা দাদা আমাদের কাছ থেকে অনেক বড় সম্মানীয় আরও বেশি আমার কাছ থেকে হয়ে গেছে। দাদাভাই আপনাকে কিন্তু সব বন্ধুরা দেখেন সম্মান জানাচ্ছি, এত সুন্দর আপনি কমেন্ট করেছিলেন তার জন্য। তা যাই হোক, দেখো তুমি কিন্তু সবটাই সুন্দরভাবে লিখে দিয়েছো, তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি গো, এত কাজ করার পরে না শক্তি হয়নি, সেদিন মাছ ভাজা করে খেয়ে নিয়েছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম। আর এই দেখো সেই হাফটাই কিন্তু আজকে করছি। তা যাই হোক, আমার ভিডিওতে চলে আসি। এইদিকে দেখো মাছটা ভাজছি, আর এদিকে আলুটা কেটে নিয়েছি। আলু মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম আর মশলা দিয়ে কষছি। আসল কথা খয়রা মাছের না একটু ঝালই করব।
ঝাল ঝোল যেটা হয়, একটু তো ঝোল থাকবে, বেশি না গো, ওই মাখা মাখা যেটা হয়। তাই এই দেখো আলুটাকে সিদ্ধ করার জন্য একটু জল জল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পালং শাকটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি, সবুজ গ্রিনি গ্রিনি আমি ওই জন্যই করলাম গো। অনেকটাই কষ্ট হচ্ছিলো, অনেক কাজ তো, খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কি বলতো সবুজত্ব পাবো না, সেই জন্যই কিন্তু ভাবলাম যে যা কষ্ট হলেও করে নিই, খাবো তো সে আমরাই। আর দেখেছো আমি কিন্তু এখনও লাইট জ্বালিয়ে কিন্তু ভিডিও করছি, পিছনটা দেখো অন্ধকার অন্ধকার। আসল কথা লাইট জ্বালিয়ে করছি, নাহলে তোমরা তো দেখতে পাবে না আমার ভিডিওটা, তোমাদের প্রবলেম হবে সেই জন্য। তাই এই দেখো শাকটা কিন্তু খুবই সতেজ আর সবুজ ছিল, সেই জন্য পটাপট কেটে নিচ্ছি। আর কাটতে কাটতে আবার দৌড়াচ্ছি, ওইদিকে মাছটা তো হচ্ছে, কি বলবো চারিদিকেই তো কাজ, তোমাদের আর কি বলবো বলো। এই দেখো এইদিকে আবার আওয়াজ দিচ্ছিল, চু চু করে আওয়াজ হয় না মাছটা ফুটে গেলে সেরকমই। তা দৌড়াতে দৌড়াতে চলে আসলাম। আর এই দেখো বেশি ঝোল কিন্তু করিনি, মাখা মাখা। তা এই দেখো আমি কিন্তু অফ করে দিলাম, কারণ ওদিকে শাকটা কাটতে হবে সেই জন্য। শাকটা কেটে নিয়ে আবার চলে এসেছি, শাকটাও চাপিয়ে দিয়েছি। আসল কথা বেগুন নিয়ে আসতে ভুলে গেছিলাম জানো তো, আর বড়িও নেই, তা কী হয়েছে শুধু শাকটাই করে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে, ফোড়নটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম দিয়ে। আর এই দেখো আমার সে আবার কীর্তি, আমি কিন্তু একটু বৃষ্টি ছেড়েছে, জামা কাপড়গুলো আবার নিয়ে দৌড়াবো বলে রেডি হচ্ছি ছাদে। আসল কথা না আমার মনে শান্তি লাগে না গো, যতক্ষণ না ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে। এই যে বাইরে কাপড় জামা ঝুললে না আর ভালো লাগে না, ঘর বাড়ি কেমন অন্ধকার এরকম লাগে। তাই দেখো ছাদে কিন্তু চলে এসেছে, আর একটু একটু আসিয়ে গেছে ছাদটা, চারিদিকে জল জলাকার। দেখো আমি কিন্তু চলে এসেছি সব কাপড় জামা নিয়ে ছাদে কাপড়গুলো মেলতে। আর প্রচুর হাওয়া জানো তো, প্রচুর হাওয়া। আর হ্যাঁ রোদটাও আস্তে আস্তে উঠছিলো, রোদ না মানে বৃষ্টিটা কমলো একটু, তার টার দেখেছি আমি দৌড়েছিলাম ছাদে। একটু না সাহস করতে হয় জানো তো বন্ধুরা, কিছু কিছু জিনিস না মাদেরকে বা যেই যেই গার্জেনই থাকে একটু সাহস নিতেই হয়, কিছু করার নেই। তাই এই দেখো আমি বললাম না মরি বাঁচি যাই করি আমাকে করতেই হবে সব কাজ, আমার একার হাতের সংসার, তা আমাকে করতেই হবে যখন, তা করেই নি। আমি সেই ছাদে দৌড়িয়েছি। অনেকজনা বলে যে বাবারে এত কাজ করো, অনেকজনা তোমরা কিন্তু বলো, কি করব বলো, করতেই হয় গো। আর সবই যে ভিডিওতে তুলি সেটাও নয় গো, দেখো হাওয়া দেখো। তা এই দেখো আবার সেই আলু, দশ কেজি আলু নিয়ে এসেছিলাম, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। তা এই দেখো আলুগুলো আর না জল দিয়ে ধুলাম না গো, কারণ জল দিয়ে ধুলে না যদি পচে যায়, কারণ একদমই তো বৃষ্টি বৃষ্টি। আর এই দেখো এখানে আলু রেখে দিচ্ছি, আর পেঁয়াজ এখানে আছে, আর পেঁয়াজ আগেকারও আছে। ওই দেখো দেখতেই পাচ্ছ ওখানে দেখেছো কত পেঁয়াজ আলু, এই দেখো আরও আলু, কারণ দশ কেজি আলু মানে বুঝতে পারছো কতটা, একদম গোটা মানে শোকেসের তলা আলমারির তলা একদম ঢেলে দিয়েছি। ধুলাম না কেন বলো তো, বৃষ্টি কাদা তো আলু সব পচে যাবে। আর এই দেখো এই জায়গাগুলোকেও পরিষ্কার করছি, এই যে পায়রা সব আসে মাটি ফাটি ফেলে, সেটা তো করি। আজকে একটু তো ভাবলাম একটু গাছগুলোকে সরাবো। এই যে আমার এখানে কাগজ ফুল গাছ আছে না, ওতে রোদ লাগছে না, ওই জন্য ফুলটা ভালো হচ্ছে না, কারণ আমার গাছে প্রচুর ফুল হয় গো।
এই দেখো সরিয়েও দিয়েছি গাছগুলোকে। এই গোলাপ গোলাপ গাছটা এইদিকে দিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে কি বলতো ওটা ক্যাপসিকাম গাছ, ওটাকেও সরিয়ে দিয়েছি। আর দেখো কাগজ ফুলের জায়গাটা রোদ আসার জন্য একদম সোজাসুজি ফাঁকা রেখে দিলাম। কারণ কি বলতো একটু রোদ বলেই দিয়েছিল দোকানদার, যখন নিয়েছিলাম একটু রোদে রাখবেন, তাহলে এই গাছে ভালো ফুল হবে। আমি লক্ষ্য করছি ফুল হচ্ছে না, খুব কম ফুল হচ্ছে, ওই যে রোদ পাচ্ছে না, মাটিটায় রোদ দরকার। আসল কথা বুঝতেই পারছো তো, ব্যালকনিতে ছাদে হলে খুব সুন্দর হতো, কিন্তু ছাদে ওই যে বললাম সারাদিনে না একবার থেকে দুবার যাই, একবার মেলতে কাপড় একবার তুলতে, আর যায় না গো। মানে এতটা ভাবো উপরে যাওয়া আসা সংসারে কাজ করে পারা যায় না, কিন্তু আমার ব্যালকনিতে গাছ থাকলে কি সব কিছু দেখো সাতবার করে আসি, গাছ দেখি, বসে থাকি, ফুল দেখি, গাছ দেখি, আমার মনে না মানে একটা পজিটিভ এনার্জি চলে আসে। কিন্তু ছাদে কে কতবার যাবে আর বসেই থাকতে পারবো বলো ছাদে গিয়ে, সেটাও হয় না, সেই জন্য। তা দেখো আমি কিন্তু করছি। তো আজকে কেমন লাগলো, আজকের মতন টাটা।